আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি দেখিয়ে দেবো এই ভিডিওতে, সাথে উত্তরও দেখিয়ে দেব। এখানে নৈর্ব্যক্তিক অংশ থাকবে হচ্ছে 25 মার্ক। প্রথম 15টির জন্য হচ্ছে অপশন থাকবে, তারপরে 16 থেকে 25 পর্যন্ত অপশন থাকবে না, এক কথায় উত্তর দিতে হবে। এখানে দেখো 1 থেকে 15 পর্যন্ত এখানে অপশনগুলো রয়েছে, অর্থাৎ কোন অপশনটা সঠিক হবে সেটা তোমাদের খাতায় লিখতে হবে। এখানে 12, 13, 14 নম্বর এবং 15 নম্বর দেওয়া আছে। তারপর এখানে 16 থেকে 25 পর্যন্ত এগুলো এক কথায় উত্তর করতে হবে। তো 1 থেকে 25 পর্যন্ত প্রশ্নের সমাধান দেখে নাও। এই হচ্ছে 1 থেকে 25 পর্যন্ত প্রশ্নের সমাধান। তারপর রচনামূলক অংশ, এখানে 75 মার্ক থাকবে। প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, 1 থেকে 4, তারপর হচ্ছে 5 থেকে 10। এগুলো প্রত্যেকটার জন্য 2 মার্ক থাকবে। এগুলোর উত্তর দেখো, এই তো এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 1 নম্বরের উত্তর, তারপর 2 নম্বর, 3 নম্বরের উত্তর, এগুলো সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে দেওয়া আছে। তোমরা এগুলো প্র্যাকটিস করবা বই পড়ার পাশাপাশি। বই পড়ার কিন্তু কোনো বিকল্প নেই, এগুলো দেখলে যাতে তোমাদের সুবিধা হয় এই কারণে প্রশ্নগুলো দেখানো। তারপর এই হচ্ছে 10 নম্বর প্রশ্ন। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। এই হচ্ছে 11, 12, 13, তারপর হচ্ছে 15। তাহলে এগুলোর উত্তর দেখি। এখানে দেখো 11 নম্বরের উত্তর এখানে দিয়ে রাখছি, 12 নম্বরের উত্তর এইটা, 13 নম্বর অশুদ্ধ শব্দের শুদ্ধরূপ লিখতে হবে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই রিলেটেড যে প্রশ্নগুলো বইয়ের মধ্যে পাবা অবশ্যই পড়ে যাবা। এখানে একটা আবেদনপত্র লিখতে হবে, বন্যার্তদের সাহায্যের জন্য আবেদন, আবেদনপত্র অবশ্যই দেখে যাবা, যেহেতু বাংলা পরীক্ষা। এখানে 15 নম্বরের উত্তর এখানে দেয়া আছে খুব সুন্দরভাবে। এবার তারপর ছিল হচ্ছে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর। এখানে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর করতে হবে। 16 নম্বর, তারপর 17 নম্বর। এখানে বলে রাখা ভালো যে যে কোনো 5টির উত্তর দিতে হবে তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নের। তারপর এখানে দেখো 18 নম্বর প্রশ্ন, 19 নম্বর, 20 নম্বর, তারপর হচ্ছে আচ্ছা 20 পর্যন্তই থাকবে। তো এগুলোর উত্তর দেখো, এই হচ্ছে 16-এর ক নম্বর, তারপর 16-এর খ নম্বর এটা, তারপর এইটা হচ্ছে 17-র ক নম্বরের উত্তর।
17-এর খ নম্বরের উত্তর এটা, তারপর 18-এর ক নম্বরের উত্তর এটা। এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে তোমাদের। এই হচ্ছে খ নম্বর। তারপর 19 এবং 20 নং প্রশ্নের উত্তর দেখো, 19-এর ক নম্বরের উত্তর এইটুকু, তারপর 20-এর ক নম্বরের উত্তর এইটা, এখান পর্যন্ত। 19-এর খ নম্বরের উত্তর এইটা, এই যে বাম পাশে দেখতে পাচ্ছ যেটা সেটা। তারপর 20-এর খ নম্বরের উত্তর এই যে ডান পাশে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে, তোমাদের প্রশ্ন কিভাবে হবে অনেকেই জানো না। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সাবজেক্টগুলো আছে সেগুলোর নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব।